মেয়েটা ভালোই আছে,
সুন্দর।
এ বেলেগ ভিডিওতে মালটা লাগবে নাকি? উত্তরপাড়া থাকে, আমি চিনি তাকে।
কোথায় থাকে?
উত্তরপাড়া।
তার বাবার নাম কি?
তার বাবার নাম জমশেদ।
বন্ধু যেভাবে হোক ওই মালটা আমার লাগবেই।
ঠিক আছে, তুই আমার বন্ধু বলে কথা, আমি যখন পটাইতে না পারি এটা একটা কথা হলো নাকি? আজকে তোকে পটিয়ে দিব।
ঠিক আছে, রাজি?
রাজি? আমি রাজি না আর কে রাজি থাকবি?
চল
চল।
ভাই, দেখ কাজ গেতাছে, সেট করে দিন আমাকে।
এ যাচ্ছি, তুই আমি আছি না, তুই কিছু টেনশনই করবি না। আই বন্ধু, তোরা এখানে থাক, আমি আসতেছি।
ঠিক আছে।
এ সাথী শোন শোন,
কি হইছে?
এ সাথী টিউশনে গেছিলি নাকি?
হ।
একটা কথা বলবো, মনে করবি না তো?
বল।
আমার বন্ধু তোকে বহুত ভালোবাসে, কিন্তু ওই তোকে বলতে পারে না,
তোমার বন্ধু ভালোবাসে, তাহলে তোমার বন্ধু আসতে পারে না?
তার মানে ওর ভয় করে।
কই তোমার বন্ধু?
এই যে দেখো।
তো তোমার বন্ধুকে কালকে লক করতে বললো।
ঠিক আছে, আমি কালকে পাঠিয়ে দেবো আমার বন্ধু। ঠিক আছে, এখন যাও।
ও আচ্ছা ঠিক আছে, যাই।
হ্যাঁ সাথী, ভালো মতন যাই। এই সাথী শুনো শুনো, তোমার নাম্বারটা দেও তো।
নেও 80889977।
ঠিক আছে, তাহলে যাও।
Thank you বন্ধু, thank you, thank you.
তুমি তো আমার কখনো ধোকা দিবা না?
না গো, আমি তোমাকে বহুত ভালোবাসি।
বহুত ছেলে আছে মেয়েদেরকে ইউজ করে,
আরে আমি সব ছেলেদের মতন আমি না রে, আমি তোমাকে বহুত ভালোবাসি।
এরকম তো কয়ে থাকে। সত্যি বলছো তো?
হ্যাঁ সত্যি বলছি।
ও ঠিক আছে, তাহলে এখন আমি বাড়ি যাই।
সাথে শোনো শোনো।
এখন তাহলে আমি আসি।
ঠিক আছে।
বর্তমান ভাই বড় লোক হয়ে গেলে ভাই মানে কোনো মানুষের দামই নেই, মানে আমরা তো গরিব মানুষ, মানে আমার দাম নাই। এখন বর্তমান গার্লফ্রেন্ড পায়া মানে তুমি বাঙ্গার ভুলে গেছো একবারে।
হ্যাঁ রে ভাই, তেমন কিছুই না রে।
ভাই, যে আগে যেমন ফুর্তি এনজয় পুরা ফুলই হইতো, এখনো তো তুই আমাদেরকে টাইমই দিস না।
হ্যাঁ,
তেমন কিছু না রে, মানে জাস্ট কিবা একটা কামের মাঝে মানে বিজি আসলাম তো, সেই কারণে তোর ভাই তো করে টাইম দিতে পারে না, কিন্তু আজ থেকে পুরা চলবে, টেনশন মাত।
আমি দেখি তুই সারাদিন খালি ফোনে কথা বলিস, কার সঙ্গে বলস?
আরে একটা জাস্ট টাইম পাস করবার কারণে একটা গার্লফ্রেন্ড আছিল।
তাহলে কালকে একটা পার্টি দেওয়া হবে না?
হ্যাঁ কালকে একটা জরুরি পার্টি করবো, টেনশন নিস না। কি করস বলো?
হ্যাঁ ঠিকই আছে।
হ্যাঁ, পড়ালেখা ভালো লাগছে না, হৃদয়কে একটা ফোন করে আসতে হবে। হ্যালো হৃদয়, তুমি ইমার্জেন্সি আমার বাড়ির সামনে আসতে পারবা? আচ্ছা ঠিক আছে, জরুরি জরুরি আসবা।
হ্যালো, ঠিক আছে ঠিক আছে, আসতেছি রও, ঠিক আছে।
কার সঙ্গে কথা বললি?
এই একটা জাস্ট টাইম পাস। বন্ধু তোরা বস, আমি আসতেছি।
ঠিক আছে, কল করিস।
হ্যাঁ বস। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, চল।
হ্যাঁ, কল করিস, কল করিস।
ভালো মতন যাস।
হ্যালো, হ্যাঁ আমি আইছি, বাইরে জলদি বাইরে।
তুমি আইছো? ঠিক আছে, আমি গেতাছি। তুমি এসেছো?
বলো কি কারণে আমার এত রাত করে তুমি ডেকেছো?
আমি প্রেগনেন্ট।
কি? এক কাম করো, আমার একটা চীনা ডাক্তার আছে, তার কাছে যাই তুমি পুশ করে নাও।
না, আমি এটা পোস্ট করবো না।
কেন?
তুমি তুমি আমাকে অত ভালোবাসো, তুমি না বলছিলে আমাকে বিয়ে করবা?
কি ভালোবাসা তোমাকে, আমি তোমার সাথে জাস্ট টাইম পাস করেছি, আমি ভালোবাসা বলে কি কিছুই নেই।
কি বললা?
আজকের বাজার থেকে তুমি আমার সাথে কোনোদিনই লক করবে না, তোমার আর আমার মাঝে আজকে থেকে সম্পর্ক শেষ।
সাথী, ওই সাথী, কি হয়েছে তোমার? দুই দিন ধরে দেখলাম খাওয়া দাওয়া করো না, স্কুল যাও না, অল্প আগে দেখলাম বমি করছো, কি হয়েছে তোমার? তুমি সারা খুললা গো নি আমার লগে?
ভাবি,
কি হয়েছে তোমার? তুমি কান্দো কে?
জমিদারের ভাই হৃদয়কে আমি ভালোবাসছিলাম, ওই আমার জীবনটাকে নষ্ট করে দিছে।
কি বললা সাথী? কিভাবে করলা এই কাজটা? ঠিক আছে, আমি দেখছি। হ্যালো, কোথায় তুমি? তাড়াতাড়ি বাড়ি আসো, তোমার সাথে কথা আছে।
কি হয়েছে বাড়ি? ঠিক আছে, আমি অনেক আইতেছি। হ্যাঁ আইতেছি, আমি অল্প দোকানে আছে, আইতেছি।
সুলেমা, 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 কি হয়েছে? আমার এত তাড়াতাড়ি ডাকছো কেন?
তোমার সাথে জরুরি কথা আছে।
আচ্ছা, কি কথা আছে বলো আমাকে। কোথায় সাথী? সাথী কোথায়? সাথী?
ডাকছো ভাইয়া?
আচ্ছা, আমি যা শুনছি তা কি সত্যি?
সত্যি।
তোরা আমি এই দিনটা দেখার জন্য তোরা আমি লেখাপড়া করাইতেছি।
কি করছো তুমি? শান্ত হও সাথে, তুমি ঘরে যাও। তুমি জমিদারের সাথে একবার কথা বলে আসো।
ঠিক আছে, আমি আজকে যাচ্ছি। জমিদার ভাই বাড়িতে আছেন?
কে বলছো?
জমিদার ভাই বাড়িতে আছে কিনা?
ঠিক আছে, আমি দেখছি। জমিদার সাহেব, একজন লোক আছে, আপনাকে ডাকতেছে।
ঠিক আছে, ওর ঘরে আসতে বলো।
জমিদার সাহেব ভিতরে যেতে বললো, আসেন আসেন আসেন।
নে।
আমি সাথীর বড় ভাই, আপনার ছোট ভাই হৃদয় কোথায়?
আমার ছোট ভাই ঘরে আছে।
ওকে ডাকে।
কেন, কি করেছে আমার ছোট ভাই?
আপনি নিজেই শুনে নেন আপনার ছোট ভাইয়ের কাছ থেকে।
ঠিক আছে, আমি ডাকছি। ছোট হৃদয় কেটে কেন?
ঠিক আছে।
আমার হিসেবে বলো ভাইয়া, কি কারণে আমাকে ডেকেছো?
সাথীকে অন্যকে বলছে সাথীর বড় ভাই।
মানে সাথী, সাথী আমার কলেজের বন্ধু।
কি করেছিস ওর সঙ্গে?
ভাইয়া মানে অল্প মিস্টেক হয়ে গেছে ভাইয়া।
তুই আমার ভাই হয়ে ছোট লোকের মেয়ের সঙ্গে নষ্ট ফষ্ট করিস? হ্যাঁ, চোখের সামনে থেকে দূর হয়ে যা। জমশেদ ভাই বসেন আপনি। ছোট
বলেন জমিদার সাহেব। ঠিক আছে, আমি আনছি।
না জমশেদ, এখানে 50,000 টাকা আছে। 50,000 টাকা নিয়ে তোমার বোনটাকে ভালো ডাক্তার দেখাও, আর ভালো একটা ছেলে দেখে বিয়েটা দিয়ে দিই।
শুনুন জমিদার সাহেব, টাকা দেয়া সব সমস্যার সমাধান হয় না। শুনুন, আমরা মানুষ গরিব হতে পারি, কিন্তু টাকার লোভে নয়। আমি বলি কি, আমার বোনটাকে আপনার ভাইয়ের বউ করে নিন, তা না হলে আমি সমাজে মুখ দেখা।
তোর সঙ্গে আমার ভাইয়ের বিয়ে অসম্ভব, এটা কখনো সম্ভব নয়। ভালো ভালো টাকাগুলো নিয়ে আমার ঘর থেকে বাইরে যাও, তা না হলে ঘাড় ধাক্কা দিয়ে ঘর থেকে বার করে দিব।
ঠিক আছে জমিদার সাহেব, আমাকে গাড় ধাক্কা দিয়ে বের করতে হবে না, আমি একা নিজেই চলে যাচ্ছি। কিন্তু যাওয়ার আগে আমি আপনাকে একটা কথা বলি, গরিবের তো বিচার নাই, উপরে একজন আছে, কিন্তু আপনাদের কখনো ভালো হবে না।
হ্যালো, কি বলছেন ম্যানেজার সাহেব? ফ্যাক্টরি আগুন লেগে গেছে মানে? ঠিক আছে, আমি এখন আছি।
কি বললো জমিদার সাহেব?
আমাকে আগে এক গ্লাস পানি দাও তো।
ঠিক আছে, আনছি। কি বললো জমিদার সাহেব, তাদের সম্পর্কটা মেনে নিয়েছে?
না, আমাদের সম্পর্কটা জমিদার সাহেব মেনে নেয় নাই। তুমি ঘরে থাকতে আমার বোনটা এরকম হয়ে গেল, এখন আমি কি করব? আমি তো এখন সমাজে মুখ দেখাতে পারবো না, সমাজে মুখ দেখানোটা আমার অসম্ভব হয়ে গেছে। এখন আমার মরণ ছাড়া কোনো উপায় দেখছি না এখন। সাথী,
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 সাথী দরজা খোল।
সাথী, সাথী, বোন আমার, এ তুই কি করলে তুই? আমি তালুক জমিদারকে ছাড়বো না আমি। বোন আমার, তুই একমাত্র বোন আমার, আমি ওদেরকে ছাড়বো না কাউকে বোন।